কেমন আছে তুলসী রে, একবার যা যা গিয়ে ভালোবাসা কাকে বলে দেখে দেখে আয় রে। আমার
ওরে প্রাণ
হরি বল হরি বল।
প্রাণ
কেমন
ও
এখন না, এখন শুধু একটা মালা, শুধু একটা মালা, একটা শুধু মালা নিয়ে আসুন, ওগুলো রেখে আসুন।
কেমন আছে তুলসী রে, একবার
একবার যা কি
যা যা গিয়ে তুলসী
তুলসী বলছে, রাধে ও রাধে, তোর গোবিন্দ সুখে নাই, তুই কি করে বুঝলি? রাধারানী কেঁদে কেঁদে বলছে, তুলসী এই দেখ দেখ পরাণ আমার, পরাণ আমার, পরাণ আমার কাঁদিতেছে রে রে।
একবার
এই দেখ
দেখ দেখ পরা
আহা কাঁদিতেছে,
কাঁদিতে
আমার প্রাণে বল্লভে বুঝি, প্রাণে বল্লভে বুঝি আমার, আমার সুখে নাই রে রে। তুলসী রে, একবার যা যা গিয়ে ও তুই দেখে আয় রে রে। আমার
পরাণ
ও মা, কথা বলবেন না একটা,
কাঁদিতেছে রে, একবার যা গিয়ে
একবার যা যা গিয়ে আহা
ও তুলসী দেখে আই রে।
এই যে নাগর শেখর যথা যথা রে নাগর।
নাগর শিখর যথা।
তুলসী ভাবছে দেখি রাধারানীর কৃষ্ণ প্রেমের একটু পরীক্ষা নেই। এই রাধে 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 গো বিনোদিনী রাধে, ও রাধে, হ্যাঁ, যার জন্য তুই পাগল, আজে কি শুরু করছে দেখেন তো, যার জন্য পাগল, যার জন্য কাঁদিছিস, সেই ভালোবাসার মানুষকে যদি আমি তোর নিকটে এনে দিতে পারি রে তুলসী রাধে, রাধে রাধে, বল বল তাহলে তুই আমায় কি দিবি? বলা মাত্র রাধারানী দুটি নয়নের জলে কেঁদে কেঁদে বলছে, তুলসী, ও তুলসী, আমার তো দিবার মতো কিছু নাই, রাজকন্যা হয়ে আমি ভিখারিনী, যে ঘরে বসতি করি ওই ঘরের এক মুষ্ট তন্ডুল কোনোদিনও কাউকে ভিক্ষা দিতে পারিনি, তোকে আর কি দেব রে? এই দেহ মন প্রাণ জীবন যৌবন ছিল, সেটা তো অনেক আগে গোবিন্দ শরণে বিকাইয়ে দিয়েছি। আমার তো আর আমার তো আর আপন বলতে কিছু না। তুলসী বলছে, রাধে ভালো করে দেখ না কিছু আছে নাকি। ওমা, হঠাৎ করে তুলসী রাধারানী তার গলদেশের দিকে লক্ষ্য করে দেখে, এটা একটু খোলো, তার গলায় একটা গজমতির হার। তুলসী রে, ও তুলসী, আমার তো আর দিবার মতো কিছু না। এই গজমতির হারটাই আমার একমাত্র সম্বল, যদি তুই আমার গোবিন্দকে এনে দিতে পারিস, এই গজমতির হারটা জনমের মতো তোকে দিয়ে দেব। তুলসী বলছে, রাধে যদি তুই আমায় গজমতির হার দেস, যদি তোর শাশুড়ি ননদী স্বামী ধরে তোকে পিটায়। রাধারানী বলছে, তুলসী রে, ওই গজমতির হারটা আমার স্বামীর দেওয়া নয়, ওটা আমার শাশুড়ির দেওয়া নয়, ননদির দেওয়া নয়, ওটা বিয়ের সময় মা বড় আদর করে আমায় গলায় পরিয়ে দিয়েছিল, ওটার মালিক একমাত্র আমি।
যদি তুই আমার গোবিন্দকে এনে দিতে পারিস, দেখাইয়ে দিতে পারিস, মিলাইয়ে দিতে পারিস, এই গজমতির হাতটা জনমের মতো তোকে দিয়ে দেব। তুলসী রাধারানীর দুটি চরণ জড়িয়ে ধরে বলছে, রাধে আমি গজ চাই না, ও রাধে, রাধে গো, আমি গজ চাই না, আমি হারও চাই না। মাঝখানে থাকে কি মা? মাঝখানে থাকে মতি। দিতে যদি হয় আমায় এই ধন্দে, এ জন্মে নয় জনমে জনমে, তোর মতো গোবিন্দ চরণে যেন আমার প্রণাম করো, আমার থাকে মতি।
তোর মাতা
গোবিন্দ
গোবিন্দ চরণে যেন আমার আমার থাকে
থাকে থাকে।
থাকে মতি।
আমি হই না কেন, আমি হই না কেন যে কোনো জাতি গোবিন্দ চরণে যেন আমার আমার থাকে মতি।
আমি হই না কেন
আরে হই না
হই না কেন
যে কোনো জাতি।
কোন জাতি
ভক্তের ভক্তিটা কোথায় দেখছেন বাবা?
চরণে
উলু দেন, জয় দেন, হরি বল, হরি।
যেন
জন্মে জন্মে থাকে।
যেন থাকে মতি।
ও রাধে, গোবিন্দ আমায় যে কুলে জনম, যে কুলে জনম, জনম দেখ না কেন, তোদের যুগল চরণে যেন থাকে মতি।
যে কুলে জনম ভজি না কেন, চরণে যেন থাকে মতি। যে কুলে জন্ম ভজি না কেন, চরণে যেন
বা থাকে,
যেন থাকে মতি রে রে।
যা যা, আর দেরি করিস না, যা তুলসী, দাঁড়া তুলসী যা, আর দেরি করিস না, তবে যাবি তো? শোন শোন বলি, আমার গোবিন্দ আমার গোবিন্দ খুব চতুর, যাবি তো? ওরে সময় বুঝিয়া সরস হইয়া মিলবি না গোরকান।
ওরে সময় বুঝিয়া সদস্য হইয়া মিলবি না গোরকা।
সরস ওরে চতুর নিকটে, পিছান বাবা একটু পিছান, চতুর নিকটে কহিবি কপটে দে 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 চতুর
ওরে যতনে নিকটে
বাহ কহিবি,
কহবি কাপটে,
এই যে চতুর নিকটে, এই বাবা চতুর নিকটে কহিবি কপটে রাখিয়া আপন মান দে, রাখিয়া আপন মান।
ওরে রাখবি আপন মান রে, রাখবি আপন মান।
এই তুলসী শোন, বলি যদি দেখা হয় গোবিন্দের সাথে আগে কথা বলবি না রে, ও তুই
ও তুই আগে কথা বলবি না রে, আগে কথা ও তুই বলবি না রে, একবার আগে কথা
আহা বলিস না, বলিস না।
ও রে বলিস না রে।
কেন কেন কেন? আগে কথা করলে কি হবে? নইলে নারী জাতি, নইলে নারী জাতির মানে থাকিবে না। এই যে তুইও নারী আমিও নারী।
নারী জাতির মান থাকবে না, তুইও নারী আমিও নারী, নারী জাতির মান থাকবে না রে।
এই বাবা,
আগে কথা বলিস না রে, রাখবি আপন মান রে, রাখবি আপন।
ওই যে শোনো তো বাবা, আসো তো একটু।
এই বাবা দাঁড়াও তো, এই বাবা এই দেখ তো বাবা, ওটা নিচে নামান, নিচে নামান। এই বাবা এই দেখো, এই দেখো, এই দেখো বাবা, এই যে আসছে, এই যে তোমার মতো আর একজন আসছে, দেখছো কত সাহসে। আসো তো বাবা একটু। ও নাই ও বাবা তুমি আসো তো বাবা, শোনা আসো, আসো, আসো। হ্যাঁ হ্যাঁ, এই যে বাতাসা দেবো বাবা, আসো, এই যে বাতাসা আছে। হায় রে সাদের বাতাসা, তোরে জন্য তোমার কীর্তনে আসা। বসো, হ্যাঁ বাবা এখানে বসো তো, দাদার কাছে বসো। হ্যাঁ এটা কানাই আর এটা হলো সুবল। হ্যাঁ রাধাকুণ্ডের তীরে কানাই সুবলকে নিয়ে সুবলের বক্ষ জড়িয়ে ধরে কাঁদিছে। ও প্রাণের ভাই, এ কাঁধে হাতে কাঁধে দাও মাথা। ও সুবল রে, আমার প্রাণে কাঁদিছে বিনোদিনীর লাগি। আমার মন বলছে বিনোদিনী ভালো নাই। রাধারানীকে বলছে তুলসী, এই আমি তো গোবিন্দ দর্শনে যাব। এই দাদা দাঁড়াও দাঁড়াও, মানুষ আত্মীয়র বাড়িতে গেলে, বন্ধুর বাড়িতে গেলে, জামাই বাড়িতে গেলে কিছু নিয়ে যান না? কিসের বাদাম আর বুটকালাই, সারা জীবন ঠকাছি বাদাম আর বুটকলাই দিয়ে, বুঝছেন? শোনেন, রসগোল্লা নিয়ে যায়, শোনো, রসগোল্লা, রসমঞ্জরি, নাটোরের কাঁচাগোল্লা, চমচম, তারপর কি আপেল, কমলা, আর কি আর কিছু নিয়ে যায় না?
Lollipop lollipop.
শোনেন শোনেন শোনেন, যত কিছুই নিয়ে যান, বাড়িতে যদি ছোট্ট শালা শালি থাকে, রসগোল্লা দিলে খুশি হবি। আর দুলা ভাই যদি পকেট থেকে একটা ললিপপ বের করে দেয়, ও গো কি খুশি হয়ে যায় শালা বাবু আমার। শোনো, হ্যাঁ শোন শোন শোন, যাবি তো আমার দিবার মতো কিছু নাই। এই যে বিনি সুতার মালা গেঁথেছি, চম্পক ফুলের মালা, এটা গোবিন্দ সেবায় লাগিয়ে দিস। আর গোবিন্দ আমার, তুলসীর পাতাটা দেন তোর মধ্যে থেকে। হ্যাঁ দেন দেন দেন। গোবিন্দ আমার তাম্বুল বড় ভালোবাসে। এইবার ধরবো, দাঁড়াও। আচ্ছা দাঁড়ান, তাম্বুল, তাম্বুল খান না মায়েরা? হ্যাঁ মায়েরা তাম্বুল খান। ইসরে, পান, চুন, গাছের সুপারি, আর কি বাবা বাবা হেনাপাতি, হাকিম বুড়ি, শোভা, ভিজে পাতি, ইসরে কত জর্দা। জ্যাঠো কাকা জ্যাঠাই। শোনেন, শাস্ত্রে প্রমাণ দিলেন, কেউ যদি নেশা করে, কেউ যদি নেশা করে তার রৌরব নরকে স্থান হয়। পৃথিবীতে যতদিন চন্দ্র সূর্য আছে ততদিন আপনাকে কেউ উদ্ধার করতে পারবেন না যদি নেশা করে মৃত্যুবরণ করেন। নিতাই গৌর হরিবল।
কয় ভগবান খাইছে, আমরা খাইলে কি হয়? ভগবান খাইছে কি? তাম্বুল। তাম্বুল কি দিয়ে হয় ভালো করে শোনেন। একটা পানের সঙ্গে কিঞ্চিত কর্পূর মিশাইয়ে তুলসী পত্র দিয়ে ভগবানকে দেবেন, ওটা প্রসাদী হয়ে গেলে ওটা আপনি পান করবেন। ওটা পান করলে কি হবে? কৃষ্ণ প্রেম ভক্তির উদয় হবে। বিজ্ঞান বললো আর কি হবে? লিভারে যদি ব্যাকটেরিয়া থাকে, ওই কর্পূর আর পান যদি একসাথে চিবাই রস খাওয়া যায়, লিভারের ব্যাকটেরিয়া দূরে যাবে, আপনার কোনোদিন ক্যান্সার হবে না। হরি বল হরি বল। বুঝছেন মায়েরা? ভালো করে শুনে যান দয়া করে। এই যে আমি কিন্তু খুব জ্বালাই, কীর্তনের আসে আসলে আসরে তাসে পান চিবেন, চরণে হাত দিয়ে বলছি। অনেক বাবা বিড়ি খায়, সিগারেট খায়। হ্যাঁ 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 শোনেন শোনেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো সাইজ করার জন্যই করছি। হ্যাঁ শোনেন, পান খাবেন না, যদি খান, যদি সিগারেট খান আসরে আসবেন না। বলতে পারেন কেন এত বড় কথা, আসরে যাবো না? আসরে আসবেন, সিগারেট খান আর পান খান, যখন খাবেন খেয়ে মুখটা ভালো করে ধুয়ে হাতে মুখে জল দিয়ে তারপরে, এটা পবিত্র স্থান। মুসলমান যখন মসজিদের ঘরে ঢোকে ও কি করে করুক, অজু করে, কিন্তু ভালো করে কনুই ধোয়, পা ধোয়, ধুয়ে তারপর কাতারে দাঁড়ায়। কি বাবা, এটা পবিত্র স্থান। বৃন্দাবনের পবিত্রতা রক্ষার দায়িত্ব আপনার আমার সবার। সবাই একটু রক্ষা করবেন। আপনি নেশা খান, আমি নিষেধ করব না, কিন্তু বৃন্দাবনে কতক্ষণ থাকবেন ততক্ষণ নয়। কি হরিবল হরিবল, অপরাধ নেবে না? না তুলসী নেবে, আসলে বেঁধে নে, দাদা দা সময় নাই। এই যে কি দিল? কর্পূর তাম্বুল লইয়া ফুল হর। এবার তুলসী উলসী
তুলসী তুলসী মনে হরসি চলিলে রাইয়ের বলে, চলিলে রাইয়ের বলে,
ওরে কর্পূর তাম্বুল লইয়া ফুল হর,
কপরে তাবলে লয়া ফুলে হার,
কর্পূর তাম্বুল লইয়া ফুল
কপরে তাবলে লয়া ফুলে হার। আচ্ছা মিলিলা সরসি কুলে,
সরসী কুলে নাচো,
মিলিলা সরসি কুলে,
যে কুলে গোবিন্দ,
যে কুলে গোবিন্দ থাকে, যে কুলে গোবিন্দ
যে কুলে গো খরো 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 একটু নাচো। কুলে এসে উপনীত হলো, যে কুলে গোবিন্দ থাকে উলুদেন।
কুলে এসে দেখো, যে কুলে গোবিন্দ
ওরে কুলে এসে উপনীত হলো, যে কুলে গোবিন্দ থাকে।
কুলে যে কুলে গোবিন্দ তাকে মিলিলা সরসি কুলে, মিলিলা সরসি কুলে।
মালাটা হাতে নাও, এই দিকে একটু পিছনের দিকে দেখো, একটু আননয়নে, হ্যাঁ একটু ঘুমাও তো বাবা। সুবলের কাঁধে কৃষ্ণ রাধা রাধা বলতে বলতে কাঁদতে কাঁদতে অচৈতন্য হয়েছে। তুলসী দেখছে গোবিন্দ ঘুমিয়ে বসছে। কি বলেছে? দেখা হলে আগে কথা বলবি না, যেসে কথা বললে মান থাকে না। কি এখন ঘুমাইছে, গিয়ে যদি বলি ও গোবিন্দ ওঠো, তোমার জন্য রাধারানী পাগলা হয়েছে, মান থাকবে? হ্যাঁ এখন কি করি? তুলসী একটু আনয়নে দেখো, দেখো এইদিকে দেখো, ওরে বাবা রে, কি করি গোবিন্দ এখন? মনে মনে চিন্তা করে কি করি এখন, কি করি এখন। ও গোবিন্দ, তুমি না অন্তর্জামী, জীবের অন্তরের কথা জানো, এখন একটা উপায় করো। অমনি গোবিন্দ আমার চমকে উঠলো। ও হো, সুবলের হাতে ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। ও ভাই বল বল, আমার এই যে নাসিকায় রাধিকা গন্ধ লাগলো, আমার মন বলছে আমার রায়ের দেশের কেউ এসেছে,
রায়ের দেশের কে এসেছে, রায়ের দেশের কে এসেছে,
রায়ের দেশের কেউ এসেছে, রায়ের দেশের কেউ এসেছে।
রায়ের দেশের কে এসেছে।
ওহো, তোর রায়ের দেশের লোক কেমন আমি তো চিনি না। বলছে হাতে জপের মালা, গলে তুলসী মালা, ললাটে তিলক, এমন কাউকে দেখেছিস নাকি? সুবল বলছে হ্যাঁ দেখেছি, তুই যখন ঘুমিয়েছিলি অমন করে একজন ফুলের মালা হাতে নিয়ে এই দিক দিয়ে নাচতে নাচতে গেল। এবার গোবিন্দ দাঁড়াও তো একটু, হ্যাঁ দাঁড়িয়ে দেখছে, এরকম করে তো বাবা হাতটা এরকম করে তো, হ্যাঁ ঘোরো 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 চতুর্দিকে একটু ঘোরো, হ্যাঁ ঘোরো ঘোরো দেখছে, দেখছে ওই তো, ওই তো ওটা কে, ওই তো ওটা কে হতে পারে, ওটা কে হতে পারে, হাতটা এরকম করে এরকম, হ্যাঁ হ্যাঁ কে হতে পারে, কে হতে পারে, হ্যাঁ মাথা একটু চুলকাবে এই হাত দিয়ে, চিন্তা করছে হায় রে হায় রে হায় রে, কে হতে পারে, কে হতে পারে, নিশ্চয় ওটা তুলসী হবে। এই যে দেখে দেখি একটু ডাক দিয়ে দেখি, ও তুলসী, তুলসী একটু নাচো নাচো, তুলসী থমক দিয়ে যায় রে,
ধমক দিয়ে যায় রে তুলসী, ধমক দিয়ে যায় রে
থমক দিয়ে যায়, প্রাণ গোবিন্দ দাঁড় শুনে থমক দিয়ে যায় রে,
রে প্রাণ গোবিন্দ দর্শনে ধমক দিয়ে যায় রে।
ওরে প্রাণ গোবিন্দ দর্শনে বল হরি বল হরি বলে।
হে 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 ধমক দিয়ে যায় রে।
ওমা, এবার এক পা দুপা করে এসো, এসো এসো এসো, সামনে এসো, মাথাটা নিচু করো। হ্যাঁ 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 গো, এই যে তুলসী এসেছে, তুলসীর হাতে ধরো, হাতে ধরো। ও তুলসী, আরে দেখি আ তুলসী, বসো দুইজনে।
নাগর
নাগর তুলসী যতনে বসালো পাশে,
ওরে দেখিয়া তুলসী নাগর তুলসী যতন বাসায় কাছে।
হরিবল হরিবল। নাগর, এই যে রায়েরও কুশল, এই যে রায়েরও কুশল কহিয়া সকল রে,
ওরে
কুশল কহিয়া সকল
কহিয়া সকল
শীতল কর মোরে রে রে, শীতল কর মোরে।
ওরে শীতল কর মরে, শীতল কর মরে।
তুলসী বল বল আমার রাধা রানী কেমন আছে?
রাধা রানী কেমন আছে?
ও তুলসী সে যে বিনোদিনী দিবস রজনী অন্তরে খেল এ মোর।
ওর সেদিন দিন দিবস রজনী অন্তরে খেলায় মোর।
সুতিলে স্বপনে দেখি সেই জনে, সুতিলে
সুতিলে স্বপ্নে দেখি সেই জানে,
সুতিলে স্বপনে দেখি সেই শপথি করিলাম তোরে রে রে রে, শপথি করিলাম তোর।
ওরে শপথি করিলাম তোরে রে, শপথি করিলাম তোরে।
মাথাটা নিচু করো। বলেছে যদি দেখা হয় আগে কথা বলিস না, অভিমান করিস, পূর্ণ মুখের দিকে পূর্ণচন্দ্র তাকাস না। এখন কি করে মালা পরায়? মা, ও মা, মালা পরান নাই বাবার গলা পরাইছে।
এই অপারেটর দাদা
ওই সুমন দা, আর বৌদির গলাত মালা পরাস নাই, মালা পরান নাই। শোনেন, এই ছোট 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 মালা পরানোর সময় কি হয়? এই যে ছাতনি তলায় পান দিয়ে মুখ ঢেকে আসে, আসে না? শুভ দৃষ্টি বোঝেন না, হয় না মা? ও মা, এখন আর হয় না মা, এখন শুভ দৃষ্টি আগে মোবাইল ফোনে ভিডিও কনফারেন্সে হয়, বুঝছেন? সুবল সুবল অসুবল, এই যে মালাটা গোবিন্দ গলায় পরিয়ে দাও, নাও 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 বাবা, নাও নাও, হাত দিয়ে নাও, হ্যাঁ নাও নাও নাও, এইভাবে ধরো, এইভাবে ধরো, হ্যাঁ দাও দাও, গোবিন্দের গলা পরিয়ে দাও। উলুদেন তাম্বুল কই? তাম্বুল খোলো, তাম্বুল খোলো, তাম্বুল খোলো, তাম্বুল দাও, তাম্বুলটা দাও, কই গো? পরে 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 তাম্বুলটা হাতে দাও, দাও, এটা গোবিন্দ মুখে তুলে দাও, এই গোবিন্দ মুখে তুলে দাও, দাও বাবা, খাও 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 খাও, ওটা তুলসী পাতা খাও। আহারে, আত্মস্মৃতি জ্ঞান হারিয়ে ভগবান এবার ভগবত সত্তা হারিয়ে ফেলে তুলসীর চরণে ধরেছে। ও তুলসী, একবার আমায় রাধা বদন দেখা, জন্মে জন্মে তোর কাছে ঋণী হব। তুলসী বলছে, গোবিন্দ আমার চরণ ধরো না, ওঠো ওঠো গোবিন্দ, তুমি এখানে থাকো, আমি যে কোনো উপায় করে, রাধারানী তো বিবাদিনীর ঘরে থাকে, যে কোনো ছল করে নিয়ে আসবো। হ্যাঁ দেখি আর রাধার বিকলঙ্গ
দেখিয়া রাধার বিকল অঙ্গ, জটিলতারে করিল সঙ্গ, জটিলতারে করিয়া সঙ্গ।
জটিলা দাঁড়ে করিল সঙ্গ, জটিলা দাঁড়ে করিল সঙ্গ। এখন মাথায় হাত দাও, একটা হাত মাথায় দাও, মনে মনে চিন্তা করছে কি করে কি করে রাধা গোবিন্দের মিলন করা যায়। আচ্ছা এই দাঁড়াও দাঁড়াও, এই যে গোবিন্দের সাথে আমার দেখা হলো, যদি গিয়ে বলি মুখের কথা যদি বিশ্বাস না করে, এমন লোক আছে না, বাস্তবে না দেখলে বিশ্বাস করে না। কি নিয়ে যায় এইদিকে দেখো তো একটু মাথায় হাত দিয়ে কৃষ্ণের দিকে, ও মা, আর নয়নে দেখে এই যে কৃষ্ণের গলার প্রসাদী মালাটা দুলছে। মালা বলতেছে আমি বনে ছিলাম, গোবিন্দ ঘরে এলাম, এটাই সাক্ষী, এটাই উপায়। সুবল, গোবিন্দের মালাটা খুলে দাও, খুলে দাও, দাও মালাটা খুলে দাও, এই প্রসাদী মালা নিয়ে যাব রাধারানীর কাছে। দেখি রাধার দাও, দেখি রাধার বিকলাঙ্গ,
দেখিয়া রাধার বিকালে অঙ্গ, দেখিয়া রাধার বিকালে অঙ্গ, জটিলতা করিল সঙ্গ।
দেখি রাধার বিকলাঙ্গ, উলু দেন জটিলতা দে করল সঙ্গ, তোমার বৌমা বুঝি পাচ্ছে না গো, তোমার বৌমা বুঝি, এটা বৌমা বুঝি পাচ্ছে না।
বৌমা বুঝি বাঁচে না রে, বৌমা বুঝি বাঁচে না গো,
দেখে রাম চৈতন্য হয়ে পড়ে
অচৈতন্য হয়ে পড়ে আছে, বৌমা বুঝি বাঁচে না গো, বৌমা বুঝি বাঁচে না গো।
হেন কালে পরেতে মল্লিকা মুখেতে হাসি,
পরতে মল্লিকা মুখে হাসি,
পরেতে মল্লিকা মুখেতে হাসি,
পরতে মল্লিকা মুখে হাসি,
তুলসী আসিয়া পিছাও, তুলসী আসিয়া মিলিল সখী,
তুলসী আসিয়া মিলিল সখী, তুলসী আসিয়া মিলিল সখী।
তুলসী আসিয়া মিলিল সখী। তুলসী এসে দাঁড়ালো, দেখে কৃষ্ণ বিরহে রাধারানী কাঁদতে কাঁদতে বিশাখার গলা ধরে অচৈতন্য হয়েছে। এখন কি করে চেতন করে? ওই যে প্রসাদী মালাটা গলে পরিয়ে দাও, পরাও পরাও, উলু দেন, দাঁড়াও দাঁড়াও। এখন এই যে ও তুলসী বল বল আমার হাতে ধরো, দুই হাত দিয়ে ধরো, হাত ধরো, তুলসী রে বল বল আমার প্রাণ গোবিন্দ কেমন আছে, সুখে আছে না দুঃখে আছে, প্রাণ গোবিন্দ কেমন?
প্রাণ গোবিন্দ কেমন আছে, সুখে আছে না দুঃখে আছে, প্রাণ গোবিন্দ কেমন আছে,
ভক্তি করে
প্রাণ গোবিন্দ সত্যি করে বলো ধনী, প্রাণ গোবিন্দ কেমন আছে।
লাঠি আছে একটা, লাঠি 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 লাঠি, আসলে নাই একটা লাঠি, একটাও নাই, এলাকার ঘুরে নাই বাবা। আচ্ছা হোক, শেষ। লাঠি নাই একটাও নাই। আজ যে পারাছি, এই যে দান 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 দান। হ্যাঁ, আরে আসেন একটু, দেখেন ভয় করে না। ও মা, ও মা আসেন তো, এই যে মা আসেন তো মা, আসেন আসেন মা, আসেন একটু আসেন, একজন আসেন।